আদালত অবমাননার মামলায় পশ্চিম মেদিনীপুরের ডিআই এর বেতন বন্ধের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, মৃত আবেদনকারী স্ত্রী অবসরকালীন বেনিফিট যতদিন না পর্যন্ত পাচ্ছেন ততদিন পর্যন্ত পশ্চিম মেদিনীপুরের ডিআই অমিত রায়ের সমস্ত বেতন বন্ধ থাকবে। পশ্চিম মেদিনীপুরের ডিআই এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিলেন পৌলাসিনী বিবেকানন্দ হাই স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত হাইট। তার দাবি ছিল তার অবকাশের পরেও কোন রকম বেনিফিট তাকে দিচ্ছে না ডিআই, নানান টালবাহানা করছে। তারপরে মামলা হয় এবং বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন যে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তার সমস্ত বেনিফিট ক্লিয়ার করে দিতে হবে, কিন্তু তার আগেই মৃত্যু ঘটে দেবব্রত আইটের। তবে দেবব্রত হাইটের মৃত্যুর পরেও দেবব্রত হাইটের স্ত্রী অপর্ণা হাইট কলকাতা হাইকোর্টের ফের দ্বারস্থ হয়ে জানান যে আদালতের নির্দেশ মানেনি ডিআই, আদালতের নির্দেশ মেনে কোন রকম বেনিফিট তাকে দেওয়া হয়নি। আর সেই কারণেই আজ বিচারপতি অমৃতা সিনহা মন্তব্য করেছেন, একজন সরকারি কর্মচারী শিক্ষক নিজের সারা জীবন সরকারি কাজে ব্যাহত করলেন, অথচ তার অবকাশকালীন বেনিফিট তিনি পেলেনই না। এমনই ঘটনার প্রেক্ষিতেই তার স্ত্রীও অবকাশকালীন বেনিফিট পর্যন্ত পাচ্ছেন না, তা থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। সেই কারণেই এই নির্দেশ কলকাতা হাইকোর্টের।
আমার স্বামী রিটায়ার করার পরে ওনার বেনিফিটগুলো পাচ্ছিলেন না, কোনোভাবেই অফিস দিচ্ছিল না, যার জন্য আমি আমাকে কোর্টের দ্বারস্থ হতে হয়েছে এবং ম্যাডাম অমৃতা সিনহার অর্ডারে আমি সেটা প্রথম ইয়েতেই জাজমেন্টেই আমি পেয়েছিলাম, কিন্তু তাতেও ওনারা ভায়োলেট করেছেন, সেটা দেননি। আমি পরের হিয়ারিংয়ে যখন আসি ম্যাডাম তখন বলেছেন ডিআই বেতন বন্ধ হোক, আমার বেনিফিট না পাওয়া পর্যন্ত যেন ওগুলো বন্ধ হয়। কারণ আমার স্বামী তার মানে প্রচুর মানুষের পেনশন করেছেন, কিন্তু তিনি যে নিয়ম জানতেন না এমন নয়, কিন্তু তার বেনিফিট তাকে দেওয়া হয়নি। সেটা আমার কাছে প্রচণ্ড মর্মান্তিক এবং যা শাস্তি উনি দিয়েছেন আমার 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 কাছে খুব গর্বের।
আজকের জন্য আমাদের আবেদন এটাই ছিল যে যে মাইনেটা, যে গ্র্যাচুইটি, পেনশন এবং পিএফ উনি পাননি প্রায় ওনার এবং মৃত্যুর মুখে ঢলে পড়েছেন এতদিন পরেও, সেইটাকে যেন অনতিবিলম্বে সেটাকে উইথহেল্ড থেকে ছেড়ে দেওয়া হয়। এবং পঁচিশে নভেম্বর যখন মামলাটা শেষ শুনানি ছিল তখন জাস্টিস সিনহারও অর্ডার ছিল যে ডিআই এর ওপর ডিরেকশন যে আপনাদের যা যা কিছু যাবতীয় কাগজপত্রে যা যা কিছু আছে সব কিছু করে আপনারা এটা ছেড়ে দিন অনতিবিলম্বে, কিন্তু সেটাও কিন্তু তারা মানেননি। কাজেই আমাদের আজকের যে আবেদন ছিল সেটা হচ্ছে যে ডিআইকে এর জন্য ডিসিপ্লিনারি অ্যাকশন ফেস করা এবং তার সঙ্গে যেটা আমাদের হকদার যেটা আমরা পাওয়া সেটাকে আমাদের ডিসবার্স করে নেওয়া, কিন্তু সেটা যেহেতু করেননি তাই আজকে কোর্ট এনাদের যে অ্যাসেটস, এনাদের যে মাইনে ডিআইএ সেটা আজকে ফ্রিজ করলো যতক্ষণ না পর্যন্ত ওনার গ্র্যাচুইটি, ওনার পেনশন এবং পিএফ ওনার ছাড়া হচ্ছে ততদিনের জন্য।